Hi everyone, welcome to my channel Asmita's vlogs. তো দেখো আজকে হচ্ছে রবিবার আর কীরকম মুষলধারে বৃষ্টি পড়ছে, আর আমার বৃষ্টিতে ভালো লাগে। তো আমি এসেছিলাম পড়াতে, তখনই বৃষ্টিটা নেমেছে, তোমাদের ভাবলাম সেটাই আমি দেখাই। আর আমি তো পড়াতে এসেছি ডিভিসিতে, আর ওয়েদারটা দেখো কি ভালো, ডিভিসিতে পড়াতে আমার খুব ভালো লাগে। তো তারপর মা এখানে বানিয়ে দিয়েছে লুচি আর এই যে সাদা আলুর তরকারি, এই দুটো তো বেস্ট কম্বিনেশন। তো তারপর চান টান করে আমি এখানে লাগিয়েছিলাম প্যাক, ভূতের মতো দেখতে লাগছে আর হাসতেও পারছি না যাতে রিঙ্কেলস না পড়ে যায়। তো তারপর আমি ফ্রেশ ট্রেশ মানে মুখটা ধুয়ে স্কিন কেয়ার করে আমি চলে এসেছিলাম পাশের বাড়িতে খেতে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এদিকে দেয়ালটা, আর এটা হচ্ছে ওদের বাড়িতে, কারণ ওদের বাড়িতে আজকে বিরিয়ানি রান্না হয়েছিল, তো আমার সেখানে ইনভিটেশন ছিল। তো বিরিয়ানিটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। তো তারপরে সন্ধ্যাবেলা চলে গেছিলাম এই যে আবার শপিং মলে, অন্য একটা শপিং মল, কিন্তু সেখানেও কিছু পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে না আগস্টের আগে কোথাও কিছু ভালো মতো পাওয়া যাবে। তো তারপর এই দেখো বসে গেছি মোমো খেতে। আজকে না অনেক দিন বাদ আমি মোমো খেলাম, কিন্তু সে আগের মতো টেস্ট নেই, জানি না কেন এই মোমোগুলো আর খেতে ভালো লাগছে না। তো তারপর এই যে আমি বাড়ি ফিরছিলাম, তো বাড়িতে ফিরেই আমার ছিল আরেকটা পড়ানো, যেহেতু সবার এখন এক্সাম না, তো তারপর ব্যাক টু ব্যাক পড়ানো চলছে আমার। তো এই যে আমি চলে এসেছি ড্রেসটা চেঞ্জ করে পড়াতে। তো তারপর এখানে আমি আর মা যাচ্ছিলাম একটা হাটে, আমাদের বাড়ির পাশে হাট বসে। তো দেখো এই হাটে যাওয়ার পথে এই গাছটাতে কি সুন্দর সাদা কালারের ফুল ফুটে আছে, কি ভালো লাগছে দেখতে। আর এই দেখো হাটে না অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমরা যখন এসেছিলাম 9:30 বেজে গেছে, তো কিছুই সেরকম পাইনি। আমি একটা কুর্তি নিয়ে এসেছি সবুজ কালারের, আমি তো সেদিনকার দেখাতে পারিনি, তো কোনোদিন বার করলে পরলে আমি তোমাদের অবশ্যই কুর্তিটা দেখাবো, খুব সুন্দর, আর দাম মাত্র 150 টাকা নিয়েছে। তো এই ছিল আজকের ভ্লগ, যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।